কুমারের বন্দুকের গুলিতে শেষ হয়ে যাওয়া সূর্যকে নিয়ে হসপিটালে ছুটে গেল দীপা। হসপিটালে গিয়ে সূর্যের অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সোনারূপা আর দীপা এই তিনজন ছাড়া সূর্যের মাথায় কিছুই চলছে না। স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, কিছুই মনে নেই। কিন্তু নিজের ভালোবাসার তিন মানুষকে ভুলতে পারেনি সূর্য। আর ঠিক এই কারণেই যখনই সুযোগ পেল তখনই ছুটে চলে গেল সূর্য সোনারূপা আর দীপাকে বাঁচাতে। সেখানে গিয়ে তো কুমারের মুখোমুখি হয় সূর্য। কুমারের সাথে হাতাহাতি শুরু হয়ে যায়। কুমার বারবার সূর্যের কাছে সেই চিপটাই চায় যেটার খোঁজে ইরা আর ইরা স্যারও সূর্যকে কিডন্যাপ করেছিল, কিন্তু কোনো কিছুতেই কোনোভাবেই সবটা মনে পড়ে না সূর্যের। এদিকে কুমার তো সূর্যের উপরে রেগে যায়। এক পর্যায়ে দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। কুমার সিদ্ধান্ত নেয় যে সে সূর্যকে শেষ করে দেবে। আর ঠিক তখনই সূর্য বন্দুকটা সরাতে গেলে এক পর্যায়ে এতটাই হাতাহাতি হয় যে গুলিটা এসে সূর্যের বুকেই লাগে। দীপা তো এই অবস্থা দেখে চিৎকার করে ওঠে ডাক্তারবাবু বলে। তারপরে সকলে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে দীপা তাড়াহুড়ো করে সূর্যকে হসপিটালে নেয়, কিন্তু হসপিটালে নিয়ে এসেও সূর্যের কোনো জ্ঞানই ফেরে না। সূর্যের অবস্থা দেখে ডক্টররাও অবাক হয়ে যায়। এদিকে লাবণ্যও তো কান্নায় ভেঙে পড়ে, পরিবারের সকলেই কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে দীপা কি করবে ভেবে পায় না। তো বন্ধুরা, অবশেষে তো সূর্য মৃত্যুর সাথে লড়াই করছে আর দীপাও ছুটে এসেছে সূর্যকে বাঁচানোর জন্য। হসপিটালে নিয়ে আসলো সূর্যকে, কিন্তু দীপা কি পারবে সূর্যের প্রাণ বাঁচাতে? অবশেষে কি সূর্য আবারও সবার মাঝে ফিরবে, নিজের পরিবারের কাছে ফিরবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।